রুহির মোজা হারিয়ে গেছে, মোজা পরবে না। নতুন দুষ্টুমি এটা রুহি স্টার্ট হয়েছে এখন। ও সোয়েটার টুপি মোজা কিচ্ছু পরবে না। এই নিয়ে রুহি 3 দিন মাছ খাবে আজকে। আর এই কদিন এত মাছ মাছ করছে, আমি ভাবলাম আজকে ওকে মাছটা করেই দিই। কি করছো ওখানে তো আবার? এ দেখো মোজা নিয়ে এখানে ঢুকিয়ে দিয়েছে, দেখেছো? তাহলে আর জিনিসপত্র আমি খুঁজে পাবো? এত ছোট ছোট জিনিসগুলো কেমন সামনাসামনি নিয়ে বসেছে দেখো টেডিটাকে দিয়ে, ওর উপর এখন অত্যাচার চলছে। হ্যাঁ। Hello guys, good morning, welcome back to our new vlog.
Hello guys, good morning.
সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে ঘুম থেকে উঠেই আগে ভ্লগটাকে স্টার্ট করলাম, কারণ রুহি এখন ঘুমাচ্ছে। তো আমি তো ঝটপট আগে নিজের কাজগুলো সারছি, যতক্ষণ ও ঘুমাচ্ছে ততক্ষণ আর কি।
বেশিক্ষণ ঘুমানোর পার্টি না, এক্ষুনি টের পেয়ে যাবে আর এক্ষুনি উঠে পড়বে।
এখনই উঠে গেল,
আর আমি এদিকে রেডি হয়ে পড়েছি। আর কালকে বাবার গাড়ি খারাপ হয়ে গেছে, এখন ফার্স্ট সকালে কাজ হচ্ছে, এখন গাড়ি বাগাতে যাবো।
বেরোবে বলে।
তো এখন যাই দেখি কি করে কি করা যায়। বাবা আসছে বললো, বা আসুক, আমি যাই। টাটা, আমি যাই আমার কাজে, তুমি তোমার কাজ নিয়ে বসে পড়ো।
টাটা, আমি আমার কাজ করি।
সকাল সকাল কাজতে ঠান্ডা করবে দেখবে।
হ্যাঁ, কিন্তু নাহলে সারাদিন আর টাইম পাবো না। একবার যদি রুহি উঠে যায় আমার পিছন ছাড়বে না, ওর জন্য যতক্ষণ ঘুমাচ্ছে এইসব কাজগুলো আগে সেরে নিই।
ঠিক আছে, তুমি করো তাহলে, টাটা। আমি
এটা ঝটপট করে স্নানটা সেরেছি। আর এই দেখো রুহিও ঘুম থেকে উঠে গেছে তার মধ্যেই। তবে আজকে একটুখানি দেরি হয়ে গেছে রুহির উঠতে মনে হয় নাকি। গুড মর্নিং মামা, গুড মর্নিং ছানা। রুহি সোনা কই? তুমি বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং। সোনা মা, ভাও না, সোয়েটার নিয়ে আসো, যাও সোয়েটার পরবে, যাও ওই যখন রাখা আছে সোয়েটারটা নিয়ে আসো, যাও মা সোয়েটার নিয়ে আসো, ঠান্ডা সোয়েটার পরবে, যাও। ওই দেখো টুপি নিয়ে আসো, এই দেখো টুপি, আর সোয়েটারটা নিয়ে আসো, যাও। টুপি ওটা। আর মোজা কোথায়? পায়ের মোজা কোথায় মা? মোজাগুলো খুঁজে পাচ্ছ না? এই রে, কোথায় গেল তাহলে মোজাগুলো? হারিয়ে গেল নাকি? তুমি রেখেছিলে মোজা? নাই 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 নাই, যা রুহির মোজা হারিয়ে গেছে, মোজা পরবে না। নতুন দুষ্টুমি এটা রুহি স্টার্ট হয়েছে এখন। ও সোয়েটার টুপি মোজা কিচ্ছু পরবে না, যাই বলবো তাতেই বলবে নাই নাই, কিচ্ছু নাই। বই দেখতে পেয়েছে। আচ্ছা তুমি পড়ো, আমি সোয়েটার নিয়ে আসি। বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। আর শীতকালের বিছানা মানে বুঝতেই পারছো, গোছাতে গোছাতে অনেকক্ষণ টাইম লেগে গেল। রুহিকে ওইদিকে সোয়েটার পরিয়ে দিয়েছি, কিন্তু টুপি পরবে না কিছুতেই। টুপি পরবি না তো? বেরো যাচ্ছি কিন্তু আমি, টুপি পরো, পরবে না? এমনিই যাবে না, এমনি যাওয়া যাবে না, টুপি পরতে হবে এখানে। আর আমি একটু চুলটা শোকাবো ভাবলাম, কিন্তু রুহি জানো হেয়ার ড্রায়ারে এত ভয় পায়, ও দৌড়ে পালায় আমাকে হেয়ার ড্রায়ারটা অন করতে দেখলে, হাতে নিতে দেখলেই অ্যাকচুয়ালি পালায় ও।
টুপি না, টুপি পরো তাহলে ঘুরতে যাবে। ইয়ে রুহি যাবে ঘুরতে টুপি পরে। আসো টুপিটা পরিয়ে দিই আর মোজাটা পরিয়ে দিই। বাবারে, আসো যেই বলেছি দৌড়ে চলে এসেছে। দেখো দেখো আমি হাতে হেয়ার ড্রায়ারটা নিতেই রুহির এদিকে অবস্থা দেখো, আর এটাকে অন করলে তো রুহিকে আর দেখতেই হবে না। এত ভয় পাই ও হেয়ার ড্রায়ারটা থেকে। আমি চুল শুকাচ্ছি, তোমার মুখে দিইনি। চুলটা শুকিয়ে নি, ঠান্ডা লেগে যাবে। বলছে না না শুকিও না। এই শীতকালে না আমি গুড ভাইবসের এই উপটান ডিটান ক্রিমটা ইউজ করছি, আর এটা জাস্ট অসাধারণ। পুরী থেকে আসার পর থেকে ইউজ করছি। আসলে পুরীতে গিয়ে যা ট্যান পড়েছিল এইটাতে সেটা অনেকটাই ট্যানটা রিমুভ হয়ে গেছে। এখন অনেকটা স্কিনটা নর্মাল হয়ে গেছে। প্রায় এক সপ্তাহের মধ্যেই কিন্তু সত্যিই এটা এক সপ্তাহের মধ্যে স্কিনটা পুরো ডিট্যান করে দেয়। তো এটাকেই এখন ইউজ করছি। মা তোমাকে ইউজ করতে হবে না, ওরে বাবারে, ও ক্রিম মাখবে বলে ক্রিম নিচ্ছে, এটা ক্রিম।
এই যে সকালবেলা টায়ার কিনে নিয়ে চলে এসেছি। যে পুরোনো টায়ার এখন খোলা হচ্ছে, টায়ার লাগানো কমপ্লিট, এবার দিচ্ছে হাওয়া। এই যে নতুন টায়ার লাগানো কমপ্লিট। তো আমার তো হয়ে গেছে টায়ার পাল্টানো কমপ্লিট। এবার যাবো রাজকে নিয়ে শোরুমে। ও বুলেটটা আজকে সার্ভিসিংয়ের ডেট আছে। এই পুরোনো টায়ারটাও নিয়ে নিয়েছি, দেখা যাক যদি কিছু করা যায় জোগাড় এটাকে দিয়ে। আমি যাচ্ছিলাম বাড়ি, বাড়ি যেতে যেতে হঠাৎই মনে পড়ে গেলো মা বলেছিল গুড় নিয়ে আসতে। আজকে তো সরু চাকলি খাওয়ার দিন, তো এখানে প্রথমে দুটো বাটি গুড় নিয়েছি, আর এরপরে মামা দিচ্ছে এখন ঝোল গুড়টা, যেটা বেশি ভালো লাগে, যেটা শীতকালে স্পেশাল নাকি মামা? এই যে সব গুড় রাখা রয়েছে গাদা। এই হচ্ছে ঝোল গুড়, এটাই হচ্ছে মেন শীতকালের স্পেশাল আকর্ষণ।
এখানে আমি গোপালকে স্নান করাতে বসেছি, আর রুহিও আমার সাথে বসে পড়েছে। এই টাইমটাও মোটামুটি কোথাওই যাবে না, এখানেতেই আমার সাথে বসে থাকবে। গোপাল দাদাকে স্নান করাবে? চলো করাবো করাবো, দাঁড়াও জামাটা খুলে দিই। রুহি ওর ঠাকুমার সাথে বাইরে গেল, আর আমার গলার অবস্থা দেখছি আজকে খুব খারাপ, মানে গলাটা পুরো বসে গেছে। ঠান্ডাটা লাগা কমেছে, গলাটা হঠাৎ করে বসে গেল কেমন। এদিকে দুধটা গরম করতে বসিয়েছিলাম, এটা ফুটে গেছে। আমি সকালে প্রোটিন পাউডার আর দুধ খেলাম, আবার প্রোটিন পাউডারটা খাওয়া স্টার্ট করেছি অনেক দিনই হলো, কিন্তু মাঝখানে না আবার বন্ধ করে দিয়েছিলাম। তো ডাক্তারের রিপোর্ট শুনে আবার স্টার্ট করেছি, মানে ডাক্তার আমাকে সেদিনকে প্রচণ্ড বকা দিয়েছে যে কেন খাচ্ছিস না, এগুলো দরকার তোর খাওয়া। তো তার জন্য আবার আমি স্টার্ট করেছি প্রোটিন পাউডার দুধ এগুলো খাওয়া। তো সকালে ওটাই খেলাম, খানিকক্ষণ পর ভাত টাত খাবো। দেখো এইদিকে ঘুরে বেড়াচ্ছে ঠাম্মির সাথে, একবার ওইদিকে ঘোরা হলো, এবার আবার যাচ্ছে বাগান দিয়ে। ওই দেখো সেজমা ওই ছাদ থেকে কথা বলছে, ওই আর কি এখন যাবে ওই দিকেতে সেজমার ঘরেতে করছে। দেখো আমার মাম কই গো, খেয়েছো?
হাতে নিয়ে আছে, আমি খাই দিয়ে দাও, তোমার কাছে খাবে না।
তো এতক্ষণে তোমার খাওয়ার সময় হয়েছে নাকি? দেখো এখানে 12টা বাজতে চললো, 10 মিনিট বাকি, এতক্ষণে টিফিন করার সময় হয়েছে ওনার। আমি তো এসে কোনো রকম দুটিখানি খেয়ে নিলাম, আবার এখনই দৌড়াতে হবে। রাজ ওদিকে বসে আছে মনে হয়, কি শোরুমে ওয়েট করছে আমার জন্য। তো গাড়ি বাগাতে গেছিলাম, তুমি কি বাগাচ্ছিলে ঘরে?
তোমার মেয়েকে বাগাচ্ছিলাম।
আমার মেয়েকে বাগাচ্ছিলে? পারলে সক্ষম হলে বাগাতে?
অর্ধেকটা হয়েছে, আবার অর্ধেকটা খেয়ে করবো।
অর্ধেকটা বাকি, কি করবে?
আমার খাওয়া হয়ে গেছে আর রুহি আমার কাছে চলে এসেছে। ওর আসলে এবার ঘুম পেয়েছে, তো আজকে না রুহির জন্য মাছ করছি, ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা দেখো সিদ্ধ করতে বসিয়েছি, এর ভিতরে মাছটা আছে, দিয়ে জল দিয়ে নিচে দিয়ে দিয়েছি জল, উপরে এটা সিদ্ধ হচ্ছে। এই নিয়ে রুহি 3 দিন মাছ খাবে আজকে, আর এই কদিন এত মাছ মাছ করছে, আমি ভাবলাম আজকে ওকে মাছটা করেই দিই, তো সেই কারণেই আজকে আবার মাছটা করব।
এ ওর জন্য মাছ নিয়ে এসছে?
হ্যাঁ মাছ এনেছে, কিন্তু আজকে বড় মাছ, তো ওই মাছই একটু করে দেবো, যেটুকু খায় খাবে। ঘুম পাড়ায় যায় তারপরে করব।
আজকে মাম্মাম বড় মাছ খাবে কি?
হ্যাঁ বই থেকে মাছ খাচ্ছে হুমড়ে,
হ্যাঁ
জানি ও ঘুম পেয়ে গেছে।
জানি তো ঘুমাবে এবার।
চানটা আজকে আর চান করাবি না মুছে দিবি?
আসো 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 আসো
না আজকে চান করবে না,
করবি না তো?
আসো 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 আসো।
একটু পরিষ্কার করে দেবা।
আজকে চান করবে না, আজকে গা মুছিয়ে দেবো।
আমাকে তো রাজ বারবার ফোন করছে যাওয়ার জন্য, ও দাঁড়িয়ে আছে ওখানে একা একা, বাড়ি আসতে পারছে না বেচারি।
হ্যাঁ তুমি আসো।
ওর গাড়ি নিয়ে নিচ্ছে, সেই বিকালে দেবে গাড়ি। হ্যাঁ না ও
হ্যাঁ, ও গাড়ি দিয়ে চলে এসছে।
হ্যাঁ শোরুমেতে কি নেবে এখানে?
শোরুমেই আছে, গিয়ে নিয়ে আসবো, আর দুজনে একসাথে যাই, আমার শোরুম থেকে ঘুরে আসি একবারে।
এখানে কিচ্ছু নেই। চলো চলো, ও আর দাঁড়াবে না, ওর ঘুম পেয়ে গেছে।
চলো চলো টাটা। হ্যাঁ আমি গেছি ওইদিকে খুঁজতে, আর এ নিয়ে এখানে বসে আছে। তাহলে এখানে বহু অপেক্ষার পর
আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ আবার গাড়িও বুক করা হয়ে গেছে মোটামুটি, শুধু পেমেন্ট করলেই কমপ্লিট।
আর নতুন গাড়িও আবার দেখে নিয়েছি। হ্যাঁ, দেখা যাক নতুন বছরে পেমেন্ট করলে কমপ্লিট তো ভালোই হবে। নতুন বছরে আবার একটা নতুন গাড়ি, তাহলে ওই সুপার মিটিওর আর না হলে অন্য কিছু একটা, কিছু একটা হচ্ছে।
24 পড়লে আবার নতুন গাড়ি, কিছু একটা হচ্ছে আর কি, সারপ্রাইজ একটা আসছে বড় সড়ো।
হ্যাঁ, হোক হোক হোক, ঠিক আছে, আস্তে আস্তে দাঁড়াও, এখন ইয়ে রুহিরটা শেষ হোক।
Slowly slowly.
হ্যাঁ, আগে রুহির বার্থডেটা শেষ হোক, তারপরে আবার একটা হবে।
আমার বাইকে শোরুমে যাবো, চলো এবার।
চলো, মানে আজকে কি সারাদিন খালি শোরুমই ঘুরবো নাকি আমরা?
ওখানে গিয়ে কিছু কাজ আছে, ওই করতে হবে, কিছু করার নেই, অনেকদিন ধরে কাজটা মেটানো হচ্ছে না।
চলো তাহলে আজকে তাই হোক।
চলো এইটাই বেস্ট জানিস তো, এ হেভি লাগছে,
এটাই তো নেবো,
এইটাই ঘরের কাজের জন্য সব থেকে বেস্ট। আমি বলছি শোন, একটা নিয়ে নি, তোরও কাজ মিটে যাবে, আমারও মিটে যাবে।
এটাই নেবো, এটাই নেবো, চলো।
তো ইন্স্যুরেন্স করা ডান, এই কাজটাও কমপ্লিট।
আমাদের এটাও কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আজকে তাহলে এখন সব মোটামুটি কমপ্লিট হয়ে গেল, 2-4 দিন অপেক্ষা করে।
আর তোরটা এখনও বাকি আছে, ওরটা এখনও বিকালে হবে।
আমারটা বিকালে দেবে, এখন তো দেবেই না।
মানে মাছ রান্নাটা হয়েই গেছে, কিন্তু রুহি না ধনে পাতার টেস্টটা খুব পছন্দ করে, ওর জন্য এর উপর থেকে শুধু একটু ধনে পাতা ছড়িয়ে দেবো আর জাস্ট এই জলটা মরার অপেক্ষা করব, তাহলেই এটা একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে জাস্ট আমি আলু দিয়েছি আর একটু রসুন দিয়েছি এক কোয়া, তার সাথে টমেটো। আর এখন যেহেতু পেঁয়াজ কলিটা খুব উঠেছে, তো বাড়িতে পেঁয়াজ কলি ছিল, একটু পেঁয়াজ কলি দিয়েছি। তো এর মধ্যে থেকে আমি সমস্ত কাঁটাগুলোকে সরিয়ে নিয়েছি, দিয়ে এইভাবে রুহির জন্য মাছটা রেডি করে নিয়েছি। আলুটাও এখানে সিদ্ধ হয়ে গেছে, শুধু জলটা আরেকটু মরবে, তাহলেই এটা হয়ে যাবে। এইভাবে মাছটা খেতে রুহি প্রচণ্ড ভালোবাসে, তো আমি ভাবলাম এইভাবেই করি আর তোমাদের সাথেও একটু রেসিপিটা আজকে শেয়ার করি। যদিও ডিটেলসে দেখানো হলো না, বাট মুখে বলে দিলাম যে কীভাবে কী করেছি এটা। তো এইভাবে তোমরা করে দেখতে পারো, বাচ্চারা খুবই ভালো খায়। হ্যাঁ, তার সাথে আমি একটু গরম মশলা দিয়েছিলাম অল্প একটু, এর মধ্যে কিন্তু নুনও দিইনি আর তার সাথে অন্য কিছুও দিইনি। তোমরা চাইলে কুমড়ো দিতে পারো বা অল্প অল্প সবজি দিতে পারো, কিন্তু যেহেতু ওর খিচুড়িতে সমস্ত সবজি দিয়েছি তাই এই মাছটাতে আর কিছু দিইনি। রুহির খাবার বানানো কমপ্লিট। আর তার মধ্যে দেখো রুহিও এদিকে ঘুম থেকে উঠে গেছে। মামা উঠে গেছো? আসো আসো, চলে আসো চলে আসো। তো এখানে তো আমি ক্যামেরাটা সেট করেই গেছিলাম, তো দেখলাম যে ও ঘুম থেকে উঠে গেছে। রুহিকে আজকে সাদা ভাতের সাথেই মাছটা খেতে দিচ্ছি। তো ভাত দেখো নিজেই খেতে স্টার্ট করে দিয়েছে। এবার দেখি মাছটা কি খায় নাকি। আজকে যদিও মাছটা অন্য ছিল, দুদিন মাছ মাছ মাম মাম মাম, এ দেখো মাম, না টেস্টটা বুঝতে এখন টাইম লাগবে। ভাত খাবে? শুধু ভাত? ওরে বাবারে, আমি খাই দিই, ও নিজেই খাচ্ছে। আমি খাই দিই? তুমি কি বড় হয়ে গেলে আমার হাতে খাবে না? এই দেখো এবারও মাছের টেস্টটা বুঝতে পেরেছে। মাম তুমি খাবে বলছিলে বই দেখে, দাদু এনে দিয়েছে মাম, খেয়ে নাও। আগের দিন দিয়েছিলাম শিঙি মাছ দিয়েছিলাম, কিন্তু আজকে না শিঙি মাছ পাইনি বলে বড় মাছই এনেছিল, কাতলা মাছ, তো ওটাই দিলাম। দুদিন ধরে খাবে বলছিল বলে কাতলা মাছই দিলাম। এটাও তো দেখছি ভালোই খাচ্ছে। একটু ভাত একটু মাছ, বাবা আমি খাই দিই ভাত মাছের সাথে। এ নাও, হ্যাঁ করো। রুহি শুধু ভাত খেতে প্রচণ্ড ভালোবাসে। ও পুরীতে গিয়েও এরকমই খেয়েছিল সাদা ভাত। সাদা ভাতের সাথে আর অন্য কিছু খেতে চায় না।
বাড়ি চলে এসেছি, আর এদের দুজনের মজা দেখো।
আটা খাচ্ছে।
কি করছো?
আমি খেয়ে নিয়েছি মাছ দিয়ে ভাত, এবার আমি আটা খাচ্ছি।
আটা খাচ্ছ? ওরে সোনা রে, টুকি।
কেমন করে আটা খায় মাম্মামটা, কেমন করে আটা খায়।
বলে আমি আটা খেতে ভালোবাসি, আমি চেয়ে চেয়ে খাচ্ছি মামামের কাছে। দাও দাও।
এর অবস্থা দেখো, দেখেছো সারা ঘর দৌড়ে বেড়াচ্ছে এরকম করে। মামা কি মা, বাবা কি বাবা, কিছু দেখো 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 দেখো
এদিকে আয়, আমি এটা গোটাচ্ছি। এটা সন্ধ্যা থেকে বসে বসে সবটা খুলেছিল, মানে মোটামুটি 9 মিটারের একটা রিল ছিল ওর জামাটা বানানোর জন্য, সমস্তটা খুলেছে দিয়ে। দুষ্টু দুষ্টু করে আবার হাসি দিচ্ছে দেখো। হ্যাঁ, আর ওর মোটামুটি মোজার আমি রাখার আর আমার উপায় নেই, বলবো না।
কেমন হাসি হচ্ছে রে, কেমন হাসি হচ্ছে।
যা ধূপ পাওয়া গেছে। দুটো হাতে দুটো মোজা মোটামুটি ওর সবসময় আছে, লোকের পায়ে মোজা থাকে, ওর হাতে সবসময় মোজা। তোমার মোজা কই? মোজা কই? সবাইকে মোজা দেখিয়ে দাও, তোমার মোজা কই?
মজা কই মা, মজা কই, মজা কই, মজা কই।
মোজা কই? বুঝতে পেরেছে যে বদমাশি করেছি। তুমি কি করেছো? এ দেখো, এই হাতে একটা মোজা আর এই হাতে একটা মোজা, দুটো দু রকম।
দুটো দুরকম।
তো সন্ধ্যা থেকে এই চলছে আমাদের, আমার মানে প্রাণপণ চেষ্টা ওর ড্রেসটা যেন করতে পারি, তার জন্য না না করতে পারি।
আর ওর চেষ্টা যেন না করতে পারে।
আচ্ছা হামি দেবো? হামি দিয়েছি, হামি দিয়েছি। হ্যাঁ, তো অনেকটা না ড্রেসটা কমপ্লিট করেছি ওকে নিয়েই সাথে। সন্ধ্যা থেকে তাও মোটামুটি একা একাই খেলছিল, তো আমি তখন এগুলো করছিলাম। নিচের পার্টটা কমপ্লিট হয়ে গেছে, বাট উপরের পার্টটা রাতে বসে করবো ভাবছিলাম, তার মধ্যে এই কীর্তি করে দিয়েছে। তো এটাকে এখন কতক্ষণে গোটাতে পারি দেখি।
দাও ওটা আমাকে দাও, ওটা আমি করে দিই, দাও।
ঘুরছে দেখো, এটা এখন ও মজা পেয়ে গেছে, যেহেতু এই ম্যাটটাতে লাগে না তো ও খালি ঘুরবে আর পড়বে, এখানেতে সুযোগ নিয়ে নিয়েছে।
এই দেখ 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 দেখ, দুস্তু খালি উল্টে পাল্টে যাচ্ছে। হ্যাঁ ও সুযোগ নিয়ে নিয়েছে, এটা
নাহলে আগে কিন্তু পড়ার আগে ভাবতো যে আমাকে পড়লে লাগবে, বসে পড়তো।
ধপ করে বসে পড়তো।
আর এখন দেখো নিজেই উল্টে যাচ্ছে, কোনো ব্যাপার না, জানে যে এখানে লাগবে না।
আয় মাম্মা পালিয়ে আয়, পালিয়ে আয়। দাও তুমি আমাকে দাও ওটা, তুমি ওকে একটু সামলা, আমাকে দাও, আমি করে দিচ্ছি, দাও তাড়াতাড়ি করে দাও, আমার অভ্যাস আছে এটা।
এটা অভি করুক বসে বসে। আর দেখো ধূপ ধাপ করে খালি পড়ছে।
এর মজা দেখো।
এই মানে এই ম্যাটটাকে কিনে বেশ ভালোই করেছি। কি বলতে চাইছো বলো, কি করছো ওখানে তো আবার? এ দেখো মোজা নিয়ে এখানে ঢুকিয়ে দিয়েছে, দেখেছো? তাহলে আর জিনিসপত্র আমি খুঁজে পাবো এত ছোট ছোট জিনিসগুলো? হ্যাঁ, তোমার টেডি বিয়ার, এটা কে দিয়েছিল? তোমাকে গিফট দিয়েছিল? হ্যাঁ, তোমার এ দেখো তোমরা দুজন মনে হচ্ছে সেম সেম, দেখো তুমিও পিঙ্ক পরেছো আর টেডি বিয়ারও পিঙ্ক, দুটো টেডি।
দুটো টেডি, একটা গো ব্যাচেলার টেডি আর একটা বদমাশ টেডি।
হ্যাঁ, আর এটা বদমাস টেডি, ওটা হচ্ছে রুহি টেডি, দুষ্টু টেডি এটা। বলবে না কেমন সামনাসামনি নিয়ে বসেছে দেখো টেডিটাকে, দিয়ে ওর উপর এখন অত্যাচার চলছে। হ্যাঁ হ্যাঁ, ওর নাক নাক চোখ।
চোখ তুলে দেবো টেডি, আমার দিকে তাকাবি না, চোখ তুলে দেবো টেডি।
অত্যাচার হচ্ছে, বলছে না এদের সামনে করা যাবে না, যা তোকে ছেড়ে দিলাম। দেখো দেখো এই করছে, দেখো যেই ওর পাপা ক্যানক্যানটা মোটামুটি গোছানো শেষ করে ফেলেছে তখন আবার সেটাকে ঘাঁটতে এসছে। এই যাক না কেন হাতে দুটো মোজা মোটামুটি রেডি ওর।
এই তো মনে হয় জন্মদিনে ছুটে বেড়াবে গো।
হ্যাঁ বলে আমি ছুতে ছুতে যাবো না গো, কি করবে, কোথায় যাচ্ছ আবার দৌড়ে? দেখো খালি দৌড়ে বেড়াচ্ছে। এটা ওর ফাইনাল ড্রেসটা ছিল না, ওর যে ড্রেসটা ওর বার্থডে পার্টিতে পরবে সেটা আলাদা, যদি সময় হয়ে ওঠে সেটাও করব। আর এটা আমি ট্রায়াল দেওয়ার জন্য একটা কেটেছিলাম যে দেখি কেমন হয়, ফার্স্ট টাইম বানাচ্ছি তো সেই হিসেবে কেটেছিলাম। তারপরে দেখছি যে ভালোই হচ্ছে মোটামুটি এখনই অবধি। তো দেখা যাক এখন কোনটা কি পরা হয়, আমি নিজেও কনফিউজ যে রুহি কোনটা পরবে, ওটা আদৌ হবে কিনা সেটাও কনফিউজ। হ্যাঁ তুমি কোনটা পরবে, রেড না পিঙ্ক?
ও ইয়ে,
রেড কালার না পিঙ্ক কালার?
ও কেন কেন নিতে ব্যস্ত।
কান কান নিতেই ব্যস্ত। রুহি এদিকে নাইট ড্রেস পরে রেডি ঘুমাতে যাওয়ার জন্য। হ্যাঁ আর লাইট দেখে খুশি হয়ে গেছে।
দেখে মনে হচ্ছে ও ঘুমাবে এই অবস্থায়।
না ঘুমাবে না, কিন্তু ওকে রেডি করে দিয়েছি যে ও যখন খুশি ঘুমাতে পারে।
প্রচন্ড ঠান্ডা, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে নালে।
হ্যাঁ বিচ্ছি ঠান্ডা পড়ে গেছে, মোজা জুতো টুপি সব পরে একদম রেডি রুহি রাতে পার্টি করার জন্য না গো। তো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। এই ব্লগটা এখানে এন্ড করছি। যারা এখনো সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না, আর অবশ্যই লাইক করতে ভুলো না। আর খুব আচ্ছা সবাইকে টাটা বলে দাও, বাই বলে দাও, বাই বাই টাটা। রুহি যাচ্ছে বদমাশি করতে।